কি শেখ সিনার কথাই সত্যি যে আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে ব্যবহার করে শেখ সরকারকে পতন করা করানো হয়েছিল যে কোটা বিরোধী কোটার বিরোধিতা করা কোটার সংস্কার করা যদি আমরা সরাসরি বিরোধিতা করিনি বা বাতিলের পক্ষেও ছিলাম না কিন্তু সরকার পরবর্তীতে সেটাকে রাজনৈতিক মোট দেয় আর শেষ পরিরোধে এর সাথে আমরা সবাই অবগত আছি পাঁচই আগস্ট যখন আমার আমরা এটা ছাত্রদের স্বাধীনতা ঘোষণা দিয়েছিলাম যে ছাত্র সমাজের হাত দিয়েই পুরো দেশ পাঁচই আগস্ট স্বাধীন হয়েছিল স্বাধীনতা পূর্ববর্তী সময়ে আমাদের নয়টা দফা ছিল তার মধ্যে সপ্তম দফা ছিল যে আমাদের ক্যাম্পাসে আমরা ছাত্র শিক্ষক কর্মচারী এবং কর্মকর্তাদের রাজনীতি আমরা নিষিদ্ধ ঘোষণা করব। ওই প্রেক্ষিতে আমরা প্রায় সকল হল থেকেই আমরা ছাত্রলীগ সহ ছাত্র দল এবং সকল দলীয় প্যানেলে অন্তর্ভুক্ত ছাত্রদেরকে আমরা হল থেকে বের করে দিই বা বিতাড়িত করি কিন্তু এখন আমরা দেখছি যে স্বাধীনতা পরবর্তী সময়ে বিভিন্নভাবে মতামত প্রকাশের স্বাধীনতা অবশ্যই আছে যেহেতু আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্রে বসবাস করি এবং আমরা এটা দাবি করি যে আমাদের দেশে এখন আমাদের গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে আমাদের প্রয়োজন স্বাধীনতার প্রয়োজনীয়তা অনস্বীকার্য সেক্ষেত্রে সবাই চাইলেই তাদের মতামত প্রকাশ করতে পারে কিন্তু এর মানে এই না যে সপ্তম দাবিটাকে আমরা ভুলে যাব। আমরা যখন আমরা তখন আসলে বিবেচনার মধ্য দিয়ে এই সিদ্ধান্তে উপনীত হয়েছিলাম যে আমরা আমাদের ক্যাম্পাসে আর কোনো দাসত্ব মানব না আমরা আর কারো দাস হতে রাজি নই এটা শিক্ষা প্রতিষ্ঠান এখানে যদি মুক্ত চিন্তার বা গবেষণার সুযোগই না থাকে তাহলে আমাদের পড়াশোনার মনে হয় না কোনো প্রয়োজন আছে আমরা তাহলে যদি রাজপথ আমাদের মুক্ত প্রকাশ করার একমাত্র অবলম্বন হয় তাহলে আমাদের সারা জীবন হয়তো রাজপথেই কাটিয়ে দিতে হবে আর সেটা অসম্ভব আমরা আমাদের শ্রেণীকক্ষে ফিরে যেতে চাই আমরা দেখেছি যে সিন্ডিকেটের সিদ্ধান্ত নিয়েছে যে বাইশ তারিখ থেকে ২৫ সেপ্টেম্বর থেকে আমাদের ক্লাস শুরু হবে তা আমরা স্মারক দিয়েছিলাম আমাদের মাননীয় ভিসি স্যারকে উনত্রিশে অগস্ট উনত্রিশে অগস্টে দেওয়ার পর আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে অবশ্যই যদি তোমরা চাও যে ক্যাম্পাসের রাজনীতি থাকবে না আর যেহেতু এটা একটা দাবি হিসেবে আগে উত্থাপন করা হয়েছিল সেটা আমি তোমাদের সাথে একমত পোষণ করছি এবং আমি চেষ্টা করব কিন্তু যারা দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য আজকাল হুমড়ি খেয়ে পড়ছেন এদেরকে আমরা আসলে সতর্ক করা ছাড়া কিছুই করব না আর আমরা আপনাদেরকে আলটিমেটাম দিয়ে দিতে চাই যে ক্যাম্পাসটাকে এখন শিক্ষার জন্য উপযোগী করার জন্য আপনাদের এই লাফালাফিগুলো বন্ধ করে দিন বাহিরে গিয়ে প্রকাশ করুন আমাদের প্রাতিষ্ঠানিক যে কার্যক্রম আমাদের আবাসিক হলগুলোতে আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গনে আমরা আর কোন রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়িত হতে দিব না যদি আমরা সংখ্যায় দুজনও থাকি আর আপনারা দু থাকেন কিন্তু আমাদের ক্যাম্পাসে আপনারা রাজনীতি ফিরিয়ে আনতে চান আমরা ওই দুজন হয়তো মরে যাব কিন্তু আপনাদেরকে আপনাদের এজেন্ডা বাস্তবায়ন করতে দিব আমরা কেন আমাদের সততার জায়গা নিশ্চিত আমরা জানি না তার মানে কি শেখ হাসিনার কথাই সত্যি যে আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে ব্যবহার করে শেখ হাসিনার সরকারকে পতন করানো হয়েছিল আমরা চাই না আসলে আর কোন আমরা কোন রাজনৈতিক আমরা চাই না যে রাজনীতিটা বন্ধ হয়ে যাক রাজনীতি চর্চা করা ঠিক আর এটার সাথে আমরা একমত পোষণ করছি কিন্তু সেটা আমরা আমাদের ক্যাম্পাসে চাচ্ছি না আমাদের দুটো দাবি একটা হচ্ছে অবিলম্বে আমাদের ক্যাম্পাস থেকে ছাত্র শিক্ষক কর্মচারী কর্মকর্তার যে রাজনীতি লেজুর ভিত্তিক রাজনীতি সেটা আপনারা উৎখাত আমরা উৎ উৎখাত করে ফেলব আর দ্বিতীয় হচ্ছে আমরা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ যেটাকে বাংলাদেশের দ্বিতীয় সংসদ হিসেবে বিবেচনা করা হয় সেই ডাকসু নির্বাচন আমরা অবিলম্বে চাই যেভাবে ডাকসুকে আপনারা অচল করে রেখেছেন আমরা ঠিক সেইভাবে ওর ঘুরিয়ে তাকে সচল করে ফিরবো ইনশাল সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকবেন